মিরপুরে আগুনে নিহত ষোলো জনের পরিবারকে আর্থিক সহায়তা বিএনপির। রাজধানীর মিরপুরে মর্মান্তিক অগ্নিকাণ্ডে নিহত ষোলো জনের পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছে বিএনপি। গতকাল বৃহস্পতিবার বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়। তারেক রহমানের পক্ষে আর্থিক সহায়তা দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। চোদ্দ অক্টোবর মিরপুরের শিয়ালবাড়ির একটি রাসায়নিক গুদামে আগুন লাগে। গুদামে আগুন ধরে বিস্ফোরিত হয়ে পাশের চারতলা ভবনে ছড়িয়ে পড়ে। ভবনটির দোতলায় একটি কারখানায় টি শার্ট প্রিন্ট করা হয়, আর তিন ও চারতলার একটি পোশাক কারখানা আছে। চারতলা ভবনের দোতলা ও তিনতলার বিভিন্ন স্থান থেকে ষোলোটি লাশ উদ্ধার করা হয়। উনিশ অক্টোবর লাশগুলো পরিবারের কাছে হস্তান্তর করা হয়।